ওই সদা গোড়ালি বাস পুত্র যাবে জমালা ওই সদা গোড়ালি বাস পুত্র যাবে জমালা। একে দুই ছয় পুত্র করিলাম হারা। একে দুই ছয় পুত্র করিলাম হারা। ওহি সদাগর গোড়ালি বাস পুত্র যাবে জমালা।
প্রভু তোমার ডাকি প্রভু, তোমার ছাড়া কে আছে মোর জীবনে? তুমি মোর জীবন মরণের সাথী প্রভু গো। আমার বংশের প্রদীপ রইল আমার লৌহ বাসর ঘরে, তুমি প্রাণ ভরে আশীর্বাদ করিয়ে প্রভু। তাই তোমার ডাকি করো জোর করে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ধনন্তরিতয় মহেশ্বর সদগিরি চারু চন্দ্র বসতয় মহেশ কল্পতরু প্রসমিগু। ওম নমঃ শিবায়।
বাছা চন্দ্রধর,
কে
বাছা চন্দ্রধর,
কে ডাকে নাম ধরে আমায়? ভক্তির নিস্তব্ধতা মাঝে কার কণ্ঠস্বর ভেসে আসে মর কর্ণ কুহরে? কে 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 তুই?
চাঁদ, আমি কি তোমার মা এসেছি চাঁদ?
মা এসেছো, তুমি এসেছো। ওগো নিঠুরা জননী, ও দূরে দাঁড়িয়ে কেন তুমি মা? এসো না, এ কাঙাল ভক্তের কাছে তুমি দেখা দাও তুমি আমায়। তুমি তো বারবার বলেছিলে মাগো, ভক্তির শৃঙ্খলে যতদিন রাখিবে বাঁধিয়া ততদিন থাকিব তব পাশে। তাহলে কেন কেন অদৃশ্য হয়ে আছো মা? তুমি দেখা দাও, দেখা দাও চাঁদ বেনেকে।
চন্দ্রধর,
কে কে তুই?
চিনিতে না পারলে মম নারী কণ্ঠ সরসরি সরসরি
নারীর কণ্ঠস্বর সারা জীবন চিনিতে না চাঁদ। কোন কোন নারী তুই?
বাছা চাঁদ, আমি যে তোমার মা এসেছি তোমার আশীর্বাদ করবার জন্য।
তাই বুঝি? তাহলে ও দূরে দাঁড়িয়ে কেন জননী? করো প্রাণ ভরে আশীর্বাদ, আমাকে নয়। আশীর্বাদ করতে যদি হয় তাহলে বাসর ঘরে প্রেরণ করেছি আমার পুত্র পুত্র বধূকে, তুমি তাদেরকে করো আশীর্বাদ প্রাণ।
নয়, আমি তোমার চেয়ে মা নই চাঁদ, নই চাঁদ,
বুঝেছি বুঝেছি ওগো জননী আমার, ও তো তারই কন্যা হবে তুমি লক্ষ্মী সরস্বতী, পাতালে বাসিনী ভদ্রকালী।
না না চাঁদ, না চন্দ্রধর।
তাহলে কে তুই?
মম আত্মপরিচয় বলিলে বাছা, এই দেবীর চরণে পুজো দিয়ে দেবে, এই মাতৃর চরণে মস্তকনত করে গন্ধপুষ্প দিয়ে পুজো দেবে বাছা চাঁদ।
বল, তোর পরিচয় বল। যদি আমার হৃদয় যদি গলে যায় যায় যদি, তবে এই দেবতার রাঙাচরে ফুল জল নিবেদন করবো আমি। বল বল, তোর পরিচয় আগে বল আমায়।
তবে ষোলোটা ষোলোটা শিবির দুহিতায় আমি, নাগেরি জননী আমি, পাতালি বাসিনী আমি, মনসা মরিনা।
কে?
বাছা চাঁদ, তোমার মঙ্গল হবে বাছা।
তুই আমার মঙ্গল চাস আবার তুই আমায়?
তুমি আমার পুত্রের মতো, মা বলে একটি পুষ্প আমার চরণে ছড়িয়ে দাও, বুঝতে পারবি এ মনসার শক্তির কথা।
হ্যাঁ হ্যাঁ, কি
কথা কথা।
আমি জানি, আমি জানি রে সিজুয়ার বেদিনী, জানি তোর প্রতাপ আমি জানি। এতই শখ যখন পুজো খাওয়ার, তাহলে অদৃশ্য না থেকে তুই দৃশ্যমান হয়ে আই আমার সম্মুখে। তোর পুজোর স্বাদটা আমি চিরতরে মুছে দেবো আমি।
আমার রূপ দর্শন করলে ব্যথা, এই মাতৃচরণে পুজো দেবে।
হ্যাঁ দেব,
তাই যদি হয় বেমাতা দেবার হেতাল দৃষ্টিকে দূরে সরিয়ে দাও, আমার রূপ দর্শন করতে পারবে, এ মাতৃ দর্শন করতে পারবে তুমি।
হ্যাঁ তাই বুঝি। তোর হেতাল থেকে এত ভয় তোর?
হে চা
তাহলে এই নে, চাঁদ রেনে সর্বদুঃখ ভুলে গিয়ে এ হেতালটাকে পরিত্যাগ করছে। এই নে। ও বাহ, হ্যাঁ তুই দেবী যার সর্বদেহে সর্প অলঙ্কারে ভূষিত, সে নাকি আবার দেবী। দেব দেব তোকে প্রাণ ভরে তোকে পুজো দেবো তোকে আমি। যে পুজো কোনোদিন এই চম্পকনগরে কেউ দেয়নি, সেই পুজোই তোকে আমি দেব, দেব প্রাণ ভরেই তোকে পুজো দেবো আমি। এই দেখ কত দুঃখ কত জ্বালা তুই দিয়েছিস আমায়। এই সুবর্ণ সুযোগে আমি জ্বালা আমি নিভিয়ে নেব আমি। এই নে, এই নে পূজা নে।
তুমি যে ভুল করছো, ভুল করছো, তুমি যে ভুল করছো করছো মনে রেখো চাঁদ সদাগর, মনসারি অপমান করলে মহাবিপদ।
এই ওই বিপদ দেখাস তুই আমায়, তুই কত বিপদ দিবি তুই আমায়?
তুমি আমায় পুজো দেবে কিনা?
না না।
দেবে কিনা? দেবে কিনা? সদা গোড়ালি বাস পুত্র যাবে জমালা অহি সদাগর গোড়ালি বাস পুত্র যাবে জমালা। একে দুই ছয় পুত্র করিলাম হারা। একে দুই ছয় পুত্র করিলাম হারা। পুজো দাও।
নাই নাই।
অহি সদাগর গোড়ালি বাস পুত্র যাবে জমালা। সেবা করে আমার পূজা তারি করে রাজা। সেবা করে আমার পূজা তারি করে রাজা।
পুজো দাও, দাও দাও।
ওহে সদাগর গোড়ালি বাস পুত্র যাবে জমালায়। মা বলে কর পূজা করিব তোমার আশীর্বাদ। বাবা বলে কর পূজা করিব আশীর্বাদ। ওহে সদাগর গোড়ালি বাস পুত্র যাবে জমালয়।
দাও চাল, দিতেই হবে, দাও।
এখনো তোমার সময় আছে, করো আমার পূজা।
দাও চা, দাও, দাও।
এবার তোমার সময় আছে, করো আমার পূজা।
দিতে হবে, দিতে হবে। দাও।
ওহে সদাগর গোড়ালি বাস পুত্র যাবে জমালয়।
পুজো দাও, দিতে হবে, দাও।
এখনো তোমার সময় রয়েছে, এই মনসার শক্তির কাছে কাছে তুমি নত স্বীকার করো।
তুইও শুনে রাখ, রেশপতি বর্জিত নারী,
তুই শুনে রাখ রে ভাতার ছাড়ি,
বাসর ঘরে সন্তানকে করেছে প্রেরণ।
তোর সাধ্য থাকে যদি তাহলে তুই আমার কাছে কেড়ে নে তুই আমার সন্তানকে।
মূর্খ চাঁদ সদাগর, মনে ভেবেছিস বাসর ঘরে পুত্র পুত্রকে বধূকে রেখেছ, তাই বলে তোমার দর্প
হ্যাঁ
একটু একটু করে তোমার মনোবাসনা আশাকে আমি চুরমার করতে পারি।
পারবি না। ওই তাকে দেখ, বিশ্বকর্মারে করি আহ্বান, করাইছিল বাসর। এই সাঁওতালি পর্বত মাঝে বায়ু প্রবেশের ক্ষুদ্র পথ নাহি আছে বাসর গৃহে, কেমনে প্রবেশবে তোর অনুচরগণ?
এবার তোর সব দর্প আমি চূর্ণ করে দেব।
ভুল ভুল চাঁদ, তুমি ভুল ভেবেছ,
কি
মনে ভেবেছিস বাসর ঘর নির্মাণ করিয়াছ স্বয়ং বিশ্বকর্মাকে স্মরণ করে, সেই বাসর ঘরে তোমার পুত্রকে আমি কিনে নিতে পারবো না।
হ্যাঁ
তবে মনে রেখো চাঁদ, মন নাগাসে যদি পাতালে বাহিয়া
ওই পাতালে আছে কুমির কুমিরিনী,
তোর নাককে পাইলে ওরা খাইবে ছিড়িয়া।
ওই চট্টধর, যদি মন নাগাসে আকাশ বাহিয়া,
ওই আকাশ পথে আছে গরুর গরুনি, তোর নাককে পাইলে ওরা খাইবে চিবাইয়া।
ভুল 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 চাঁদ সদাগর, মর্তের মানব কোলে জন্ম নিয়ে দেবীর সঙ্গে বাঁধবি সম্বাদ।
হ্যাঁ নিয়েছি,
আমি হই শিব দুহিতা,
আমিও শিব পূজারি,
আমি হব জ্বলন্তী অগ্নি।
আমি করব প্রবল পরিশ্রম করে তোর অগ্নিকে আমি নিভে দেব।
সেই আশাকে আমি পূর্ণ হতে দেব না। তবে শুনে রেখো, কেড়ে নেবো তোমার নখাইকে, দেখবো তোমার কিভাবে তোমার পুত্রকে রক্ষা করো চাঁদ, করো চাঁদ।
কি পারবি না? আমিও দেখতে চাই
কি
তোর নাকগুলোকে ওর বিষ দাঁত আমি ভেঙে দেব।
তোর নয়, তোর নয়,
ফুল চাঁদ, ফুল চাঁদ
তোকে সম্মুখে পেলে তোর বিষ দাঁত আমি উপড়ে ফেলে দেব।
মনের কথা সদাগর, সদাগর, জ্বলন্তী অগ্নি তুমি ঝম্প দিয়েছ, এই অগ্নিতে তোমাকে পুড়ে ছাই করে দেবো আমি।
হ্যাঁ, কি বললে?
হে চাঁদ,
তুই আমায় পুড়িয়ে ছাই করে দিবি?
ঘটেশ্বরের পুত্র তুমি নামিন চন্দ্রধর, দেবীর সঙ্গে বাদ করো।
হ্যাঁ,
ওই চাঁদ সদাগর, সদাগর কি
শিব স্নেহাধন্যা বলে করিয়া প্রচার প্রতারিত চাহ তুমি এই শিব পূজারী চাঁদ সওদাগরে।
ওই চাঁদ ধর, ধর, দেবাদিবী মহাদেব তাহারি কুমারী, ত্রিভুবনে পুজিবে চাঁদ তুমি, জয় বিশ্বহরি।
নাহি নাহি দেবতাকে ফুল জল আমি ক্ষান্ত হও রে প্রতারণা পটিয়তি প্রগল ভারমণি, সর্প নিয়ে দর্প করো তুমি।
কি
চম্পকনগরে মোর যত প্রজা আছে হেতাল যষ্টি দেব তুলি হাতে হাতে, সর্প দর্প চূর্ণ হবে তোর এ হেতালের প্রচণ্ড প্রহারে।
তো তোরে দেখব, তোকে দেখব,
কি দেখবি তুই? দেখ, আয় দেখ,
তরি দেখব রে বানিয়া চাঁদি সদাগর। দেখবো চাঁদ, তোকে দেখবো,
দেখ তুই আমায়।
তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আরে সাঁওতালি ভিতরে আছে লোহবাসর ঘর, আরে সাঁওতালি ভিতরে আছে লোহবাসর ঘর, আরে সেখানেতে ডংসাইব দুলভ লক্ষিন্দর, তরে দেখবো, তরে দেখবো, তরে দেখবো আরে বানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো আরে বানিয়া চাঁদ সদাগর।
কি বললি? তবে রে, তবে রে রানী, তোরে।
আজকের নিশিরাত জয় পড়ারি জহর, আজকের নিশিরাত জয় পড়ারি জহর, আরে কেড়ে নেব হয়ে চাঁদ দুর্লভ লক্ষিন্দর, তোরে দেখবো, তোকে দেখবো, তোকে দেখবো, তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। দাও চাঁদ, পুজো দাও,
দেব না, দেব না, দেব না।
দাও। ওই চণ্ডধর, মনে রেখো চাঁদ সদাগর, করিয়াছ অপমান, অপমান।
কি কি?
এই করলাম তোমার অভিসম্পাত।
হ্যাঁ,
এই বাসর ঘরে তুমি তুমি চণ্ডধর, চণ্ডধর,
তুই কাঁদবি আর এই চাঁদ মেরে তৃপ্তির অট্ট হাসে হাসবে, তোকে পুজো আমি দেব না।
তোকে কাঁদতে হবে, আমি আসবো।
না, তুই কাঁদবি,
ওই তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি, তুই তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই তবে রে।
বাবু।
কথা হতে বলিস রে ভাতার ছাড়ি, চাহিয়া খাবি তুই হেতালের বাড়ি। সন্তান কেন নিজেই মরিব, তথাপি তোর পুজো আমি নাহি দেব। আমি চাঁদ বেনে আমি। কোথায় প্রহরীগণ? হ্যাঁ উত্তম, এই শোন, সবাই সারাটা নিশি তোরা জেগে থাকবি।
হ্যাঁ, কিন্তু ঠান্ডার সময় ঘেমে গেলেন কেন বাবু?
হ্যাঁ, ওই ওই বেটিটা, ওই কানি কানি, না না না, তা নয়, তা নয়, তা নয়, ওই সিজুয়ার বেদিনী মনসাটা।
মনে হচ্ছে জগিং করছিলেন। ও পূজা চাইছিল, কি বললেন?
হ্যাঁ হ্যাঁ, দেব না, না, হুম, দেব না পুজো।
দিলেন না? ঠিকই বলেছেন। ওই কচুর বনে থাকে বেটি চেং ব্যাং খায়,
একদম ঠিকই করেছেন।
হ্যাঁ,
আর এক লাঠি মাঠের বেটি যাতে ভূতরি টপে যায়।
হ্যাঁ, ভূতলি টপে যায়। হ্যাঁ।
দেব না।
হ্যাঁ, বলছিলাম কি মহারাজ, একটা কথা বলবো আপনার?
এই শোন, কি? হ্যাঁ।